বারাসাত পুরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিবর্তন সাহার সহযোগিতায় ও মহেশ্বরপুর শিবদুর্গা সমিতি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে এই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয় বুধবার। এদিন ওই শিক্ষামূলক ভ্রমণের আনুষ্ঠানিক সূচনা করেন বারাসাত পৌরসভার পুরপ্রধান সুনীল মুখার্জি। উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা, স্কুলের প্রধান শিক্ষক সৌমেন বিশ্বাস সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এদিন এই শিক্ষামূলক ভ্রমণ নিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। এদিন এই শিক্ষামূলক ভ্রমণের সূচনা করে বারাসাত পুরসভার পুরপ্রধান সুনীল মুখার্জি জানান,
না, বিবর্ত আমার কাউন্সিলর বিবর্তন সাহা, ও বরাবরই একটা উৎসাহী ছেলে। এর আগে একদিন আমাকে নিয়ে গেছিল একটা জায়গায়, সেখানেও দুস্থ বাচ্চাদের সকালবেলা খুব ভালো টিফিন খাইয়েছে। তো আজকে দেখছি একটা নতুনত্ব যে এখানকার বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানা ভ্রমণ, ঠিক আছে? সুতরাং এই বিবর্তনের এই মানসিকতা সত্যি প্রশংসাযোগ্য। আর এইটা, হ্যাঁ, আর সঙ্গে আমার গার্ডিয়ানরাও যাবে। আর এখানে যেটা স্কুলটা দেখছি, এই স্কুলটা হচ্ছে আমাদের সাংসদ একটা কাকলি ঘোষ দস্তিদার, তিনি এই বিদ্যালয়ের যে অবস্থা, সেই অবস্থা দেখে তিনি তার এমপি ল্যাডসের টাকায় টাকা স্যাংশন করেছেন, নতুন ভবনও তৈরি হচ্ছে। তার আগে এই স্কুলের সামনে যে গার্ডেনটা দেখছেন, এই বাচ্চাদের খেলাধুলার জন্য আমি যখন প্রথম চেয়ারম্যান ছিলাম তখন এই গার্ডেনটা আমি তৈরি করে দিয়েছিলাম। কিন্তু গার্ডেনটা যে কোনো কারণে হোক একটা অবহেলা অবস্থায় আছে। আমি এখন দেখে গেলাম, আমি আজ গিয়েই আমি অর্ডার দেবো যাতে গার্ডেনটা ভালোভাবে আবার ভালোভাবে হয় এবং এই বাচ্চারা যাতে এতে একটু খেলাধুলো করতে পারে। বাচ্চাদের তো খেলাধুলোর মাঠ পাওয়া যায় না, যদি এই মাঠের মধ্যে দিয়ে তারা নির্মল বাতাস নিতে পারে, সেই জন্য এটা ব্যবস্থা করছি। সামনে রাস্তাটাও খারাপ, এই রাস্তাটাও আমরা একটা ব্যবস্থা করব খুব শীঘ্রই, যাতে রাস্তাটা করে। শোনো, বিবর্তন হচ্ছে পড়াশোনা ভালো ছেলে, ঠিক আছে? আমিও শিক্ষক ছিলাম, আমিও 35 বছর শিক্ষকতা করেছি। বাচ্চাদের প্রতি আমাদের একটা আলাদা মায়া মমতা আছে, কেমন? তো সুতরাং তাদের সেই মায়া মমতাটাকে সামনে রেখে আমাদের এগোতে হবে, যাতে ভবিষ্যতে তারা দেশ গড়ার কাজে এগিয়ে যেতে পারে।
অন্যদিকে স্থানীয় কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহার ভূয়সী প্রশংসা করে স্কুলের প্রধান শিক্ষক সৌমেন বিশ্বাস জানান,
তো আজকে আরও একটা নতুন আমাদের এখান থেকে এই প্রথম একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, এডুকেশনাল ট্যুর, মানে শিক্ষামূলক ভ্রমণ হিসেবে একটু আমাদের আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যাওয়ার জন্য। তো সেটা নিয়েই আমাদের এলাকায় একটা বিরাট উত্তেজনা এবং আনন্দ রয়েছে, উদ্দীপনা রয়েছে এবং এখানেও আমাদের কাউন্সিলর ডক্টর বিবর্তন বাবু বিশেষভাবে সহযোগিতা করছেন।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।